আপনি প্রতিদিন চিপস খান, বিস্কুট খান, শ্যাম্পু দেন, দোকানে ঢুকে যা ইচ্ছা তাই কিনেন, কিন্তু আপনি কি জানেন এই সাধারণ জিনিসগুলোর ভিতরে লুকিয়ে আছে কোটি কোটি টাকার প্রতারণা? কি জানি না এই পর্বে আজকে আমরা জানব কিভাবে কোম্পানিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খাচ্ছে। প্রথমে আসা যাক চিপসের প্রতারণা। আপনি কি জানেন Lays বা অন্যান্য চিপস ব্র্যান্ডগুলোর প্যাকেটের ভেতরে প্রায় ষাট পার্সেন্ট জায়গা ফাঁকা রাখে? আপনি ভাবেন ওয়াও, প্যাকেটটা তো ফুলে ফেঁপে আছে, কিন্তু ভেতরে চিপসগুলো থাকে মাত্র চল্লিশ পার্সেন্ট। কোম্পানিগুলো বলে এটা আপনার ভালোর জন্য, যাতে চিপস নরম বা ভেঙে না যায়, কিন্তু বাস্তবে এই নাইট্রোজেন গ্যাসের অজুহাতে তারা আপনাকে বোকা বানায়। আপনি যখন বড় প্যাকেট দেখেন তখন আপনি খুশি হন, কিন্তু দাম বেড়ে যায় তিন গুণ। আর এটাই তাদের প্রথম খেলা, যা মাইন্ড ম্যানিপুলেশন মার্কেটিং। এবার আসা যাক চিপস কোম্পানিগুলোর একটি ব্যতিক্রমী প্রতারণায়। আপনি হয়তো খেয়াল করেন চিপস বা অন্যান্য প্রোডাক্টে লেখা বিশ পার্সেন্ট এক্সট্রা বা চল্লিশ পার্সেন্ট এক্সট্রা। আপনি খুশি হয়ে ভাবেন আগের চেয়ে বেশি পাচ্ছেন, কিন্তু সত্যটা হলো তারা কেবল প্যাকেট বড় করছে, ভেতরের প্রোডাক্ট নয়। আর এই কৌশলটাকেই বলে shrinkflation, যেখানে দাম অপরিবর্তিত রেখে ওজন কমিয়ে ফেলা হয়। আপনি বুঝতেই পারছেন না কিভাবে প্রোডাক্টগুলো তাদের ফিগার মেনটেন করছে। চিপস এবং ওজনের প্রতারণা তো দেখলেন, এবার দেখা যাক কিভাবে কোম্পানিগুলো আর্টিফিশিয়াল সুগার নামে বিস্কুটে বিষ মিশাচ্ছে। আপনি কি জানেন যে বিস্কুটটা আপনি প্রতিদিন সকালে চায়ে ডুবিয়ে খান, তার ভিতরে লুকিয়ে থাকতে পারে এক ভয়ঙ্কর রাসায়নিক ফাঁদ। এই সুগার ফ্রি বা হেলদি বিস্কিটের ভেতরে থাকে আর্টিফিশিয়াল সুগার, যেমন অ্যাসপার্টিম, সুক্রালোজ বা স্যাকারিন, যেগুলো শরীরে ঢুকে ধীরে ধীরে বিষের মতো কাজ করে। আপনার মস্তিষ্ককে এমনভাবে ধোঁকা দেয় যে আপনি বুঝতেই পারছেন না যে আপনি আসক্ত হয়ে পড়ছেন ফেক সুইটনেসের প্রতি। দীর্ঘদিন খেলে হতে পারে হরমোনের সমস্যা, লিভারের ক্ষতি, এমনকি স্মৃতিশক্তিও দুর্বল হতে পারে। কিন্তু আমরা ভাবি আমরা তো শুধু একটা বিস্কুটই খাচ্ছি। Cadbury চকলেটের প্রতারণা। আপনি ভাবেন Cadbury মানেই প্রিমিয়াম চকলেট, কিন্তু জানেন কি এই চকলেটগুলোর বেশিরভাগ অংশই আসলে চিনি আর ভেজিটেবল ফ্যাট। তারা কোকো কমিয়ে দেয়, বাড়ায় চিনি ও তেল, যাতে খেতে নরম লাগে আর আপনার জিভে লেগে থাকে চকলেটের স্বাদ। সেম ব্র্যান্ড বিদেশে বিক্রি করে আসল কোকো ফর্মুলা, আর এশিয়াতে বিক্রি করে সস্তা সংস্করণ, দাম প্রায় একই। এই কৌশলকে বলা হয় রিজনাল ইনগ্রেডিয়েন্ট ডিসিপশন, যেখানে তারা দেশের বাজার অনুযায়ী প্রতারণা করে। Cadbury চকলেটের প্রতারণা শেষে এবার দেখা যাক শ্যাম্পুর প্রতারণা। আপনার প্রতিদিনের শ্যাম্পুর বোতলের ভিতরে লুকিয়ে আছে এক ভয়াবহ খেলা, একটা খেলা যেটা চলে আপনার মাথায় আর আপনি টেরও পান না। আপনি বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া বা টেলিভিশনে দেখেন ঘন এবং ঝলমলে চুল, কিন্তু বাস্তবতা আকাশ পাতাল তফাৎ। এই চুলের নব্বই পার্সেন্ট সৌন্দর্য আসে লাইটিং, মেকআপ আর সিজিআই থেকে, শ্যাম্পু থেকে নয়। আর যেসব ডাক্তার টিভিতে এসে বলে এই ফর্মুলা ক্লিনিক্যালি ভাবে প্রুফ, তারা আসলে ডাক্তার নয়, তারা হলো অভিনেতা। বোতলটা বড় দেখায়, দাম প্রিমিয়াম, কিন্তু ভেতরে সেই একই পুরনো কেমিক্যাল। তারা বিক্রি করে না শ্যাম্পু, তারা আসলে বিক্রি করে বিশ্বাস। বিভিন্ন কোম্পানির প্রতারণা তো দেখলেন, কিন্তু এবার দেখেন রেডবুল কিভাবে তাদের প্রোডাক্টের মার্কেটিং করেছিল। রেডবুল যখন প্রথম লন্ডনে তাদের প্রোডাক্ট লঞ্চ করে, তখন কেউ পাত্তা দেয়নি। রাতে শহরের রাস্তায়, ডাস্টবিনে, এমনকি পার্কের ধারে ফেলে রাখত খালি রেডবুল can. মানুষ সকালে খালি রেডবুল দেখে ভাবল, ওয়াও, সবাই তো খাচ্ছে এই ড্রিঙ্ক। আর এভাবেই শুরু হলো এক মানসিক খেলা, যা সোশ্যাল প্রুফ ইফেক্ট। ফলাফল, মাত্র কয়েকদিনে রেডবুল হয়ে গেল বিশ্ববিখ্যাত। তারা কিছু বিক্রি করেনি, তারা বিক্রি করেছিল তাদের ভাবনা। আপনি যখন সুপার শপে ঢুকেন তখন খেয়াল করুন, দুধ, ডিম, চাল সব রাখা আছে দোকানের একদম পেছনে। কিন্তু কেন? যাতে পথে যেতে যেতে আপনি অন্য অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলেন। আপনাকে দেওয়া হয় বড় ট্রলি, যাতে কয়েকটা জিনিস রাখলে মনে হয় ট্রলিটা ফাঁকা। আপনি ভাবেন আরও কিছু নেওয়া যায়, আর এভাবেই বাড়তে থাকে আপনার খরচ। এমনকি ট্রলির চাকাতেও দেওয়া হয় হালকা শব্দ, যাতে আপনি ধীরে ধীরে হাঁটেন আর চোখে পড়ে আরও বেশি পণ্য। অনলাইন প্রতারণা। অনলাইনে অনেক সময় আমরা বিভিন্ন প্রোডাক্ট কিনি, কিন্তু অনলাইনে আমরা যেগুলো দেখি ফাইভ স্টার রেটিং, কিন্তু বাস্তবে সেটা হয়তো two star rating. Fake review, boosted rating সবই সাজানো খেলা। আপনি ভাবেন সবাই কিনছে, আমিও কিনি, কিন্তু শেষে কিনে ফেলেন নিম্নমানের প্রোডাক্ট। আর এভাবেই কোম্পানিগুলো আপনাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ঠকাচ্ছে। লোডিং ইউআই এর প্রতারণা। আপনি কি খেয়াল করেছেন, অনেক অ্যাপ বা ওয়েবসাইটে ঢুকলেই প্রথমে দেখা যায় লোডিং, প্লিজ ওয়েট। আপনি ভাবেন ওরা নিশ্চয়ই আপনার ডেটা প্রসেস করছে, কিন্তু বাস্তবে কি জানেন, এই লোডিং ইউআই অনেক সময় একদম ভুয়া প্রতারণা। বড় বড় কোম্পানিগুলো ইচ্ছে করে এই লোডিং স্ক্রিন রাখে, যাতে আমাদের মনে হয় অ্যাপটা ভারী, প্রফেশনাল বা কিছু বড় একটা কাজ করছে, কিন্তু আসলে ওই কয়েক সেকেন্ডে কোনো লোড হয় না, সবই চাল, যা পারসিভড পারফরমেন্স ট্রিক। কোম্পানিগুলো জানে যদি সঙ্গে সঙ্গে খুলে যায় তাহলে মনে হবে অ্যাপটা সস্তা বা হালকা, কিন্তু যদি কয়েক সেকেন্ডে ঘুরে ঘুরে লোডিং দেখায় তাহলে আপনার মনে হবে নিশ্চয়ই অনেক ডেটা কাজ করছে। আর এভাবেই তারা আপনার ধৈর্য আর ধারণাকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে। তারা দেরি করে না, তারা দেরির অনুভূতি বিক্রি করে। বিভিন্ন ইলেকট্রনিক কোম্পানি ভেতরে ফেক বা অপ্রয়োজনীয় পার্টস দেয়, যাতে প্রোডাক্টটা দেখতে বড়, ভারী বা দামি লাগে। কিন্তু আপনি ভাবেন এই ব্র্যান্ডটা নিশ্চয়ই ভালো, কিন্তু ভেতরে সবটাই ফাঁকা মার্কেটিং। আর এভাবেই কোম্পানিগুলো প্রতিনিয়ত আমাদের চোখে ধুলো দিচ্ছে। তারা আমাদের সাইকোলজি বোঝে আর সেটাকেই অস্ত্র বানায়। আপনি ভাবেন আপনি স্বাধীনভাবে কিনছেন, কিন্তু সত্যি হলো তারা আপনার চিন্তাকেই নিয়ন্ত্রণ করছে। তাই পরের বার কোনো কিছু কেনার আগে একবার ভেবে দেখুন, আপনি কি সত্যি সেটা চান, নাকি তারা আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন এক গল্প নিয়ে।